এই সেই ঘর যে বুড়িমার কাছে এসেছিলাম আমরা শীতের সময় কম্বল দেওয়ার সময়, বাঁশঝাড়ের ভেতরে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচি, কেমন আছেন?
ভালো আছেন?
মনে আছে আমাদের কথা?
ওই আমার পড়ে আছে গো, গেট আছে।
ও
আমাদের কথা মনে আছে?
শুনতেছে না, কানে শোনে না। আসেন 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 চাচি আসেন। যে আপনার জন্যে আপনাকে ওই কম্বল দেওয়ার সময় বলে গেছিলাম,
ওই যে একবার কম্বল দিয়ে গেল মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কম্বল দিয়ে গেল রাতের বেলা, মনে আছে? ওই যে ওই লোক।
বলেছিলাম যে আবার দেখা হবে আপনার সাথে।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ বাঁচা রাখে,
ঈদের একটু সামান্য বাজার নিয়ে এসেছি আপনার জন্য, আপনার সঙ্গে ঈদ করব।
সুখে শান্তিতে রাখে, গরিব জয় করে না, আল্লাহ জয় করুক আল্লাহ।
আপনার হ্যাঁ ঈদের সামান্য বাজার এনেছি আপনার জন্য, যে বিছানার চাদর, একটা শাড়ি এনেছি আর কিছু বাজার। হ্যাঁ আপনার সঙ্গে ঈদ করবো এবার।
হ্যাঁ,
ঢাকায় তো ঈদ করি, এবার আপনার সঙ্গে ঈদ করব।
এটা হলো বিছানার চাদর, বিছানার চাদর।
এটা বিছিয়ে দাও, ইয়া স্বপ্নিল একটু বিছিয়ে দাও। হ্যাঁ এটা ভাঁজ করে বিছিয়ে দাও।
হ্যাঁ,
আর এই যে দেখেন তো
আল্লাহ বছর
আর এই যে এটা
ওনার ঘর।
দান করে দিতে।
আপনার জন্য শাড়ির কাপড় সেই আনছে আপনার জন্য, ঈদের মধ্যে
হ্যাঁ,
এটা আপনি পড়বেন,
পরবেন,
আর আপনি তো যে কেরোসিনের বাতি দিয়ে থাকেন, কুপি বাতি, একটা লাইটের ব্যবস্থা করে দিচ্ছি।
এটা পরবেন।
হ্যাঁ
নাই বাড়া করতে দেবো।
ভাড়া দেওয়া লাগবে না, লাইটের
হ্যাঁ, তা ভাড়া
আমরা দিয়ে দেবো।
ভাড়া দেওয়া লাগবে না, ভাড়া যে আমরা দিব, ভাড়া আপনার দেওয়া লাগবে না।
আমি দিব, আমরা দিব, আমরা ভাড়া দিব, আপনার ভাড়া দিতে হবে না, আপনার কিচ্ছু করতে হবে না।
আচ্ছা,
বিছিয়ে দিই।
শীতের সারি রাতে এসেছিলাম অন্ধকারে বাঁশঝাড়ের ভিতরে। হ্যাঁ
এই যে দেখেন, এখানে চাল আছে, ডাল আছে, তেল
আমি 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 করে দিচ্ছি।
হ্যাঁ,
আছে, সেমাই আছে, চিনি আছে, দুধ আছে,
পরে বাড়াই, পরে ভালো হই।
আল্লাহ
মরিচের গুঁড়া আছে, হলুদের গুঁড়া আছে, আলু আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে,
আমার ভাতিজাদের জন্য দোয়া করে দেন। এই যে তিনটা ভাতিজা এসছে দেখেন, ওদের জন্য দোয়া করে দেন।
অল্প অল্প আছে, অল্প অল্প। কয়দিন খায়েন, কয়দিন খায়েন, সবকিছু আছে, দেওয়া আছে।
আল্লাহ বছর দান করে
হ্যাঁ
অনেকদিন যাবো, একলা মানুষ তো মেলা দিন যাবো।
আল্লাহ সঙ্গে শান্তি রাখে।
চাদরটা বিছিয়ে দাও।
হ্যাঁ,
আমি বিষয় দেই,
চাদরটা একটু বিছিয়ে, হ্যাঁ চাদরটা বিছিয়ে দেন।
আমি বিষয় দেখবো।
আপনার পছন্দ হবে কিনা শাড়ি?
চাচা
এইটা না,
নাই, নিজের জায়গা নাই।
ঘর থেকে একটু বাইরে বাড়ালি তো, একটু বাইরে বাড়ায় তাহলেই তো
একটু বাইরে আসেন, এখানে আসেন।
এনে আসেন, এনে এনে আসেন।
একটু বাইরে বাড়ান, একটু বাইরে বাড়াবেন দে। ওই যে হল গাদান, হল গাদান। কি করবো রে?
আল্লাহ গো আল্লাহ, আল্লাহ
আপনার পছন্দ হবে কি না?
শাড়ি পছন্দ হয়েছে। পছন্দ নাকি ও বয়স কেন?
হ্যাঁ
পছন্দ পছন্দ।
শাড়ি বালাইছে,
হ্যাঁ
শাড়ি বালাইছে।
হ্যাঁ
দেখেন তো চাচি কি কেমন লাগে,
আমার উঠে যায় না,
বাবা কেমন লাগে দেখতে? চাচি কানে কানে বলি, আপনাকে তো নতুন বউয়ের মতো লাগছে। হ্যাঁ সুন্দর লাগছে, নতুন বউয়ের মতো লাগছে।
হ্যাঁ ওটা শুনবো, ওটা শুনবো।
আর এখানে আপনার জন্য
আল্লাহ বাঁচাল, আল্লাহ জীবন মতো চলে যায়।
এই যে চাউল আছে কয়েক কেজি। হ্যাঁ আপনি তো একা মানুষ, কেউ নাই। এই চাউল আছে, তেল, এটার মধ্যে কিছু বাজার, ডাউল, আলু, লবণ, পেঁয়াজ, রসুন, মানে রান্না করতে আপনার যা যা লাগে।
যা লাগে সবই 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 সব।
সেমাই, দুধ কালকে আবার দিয়ে যাব রান্না করে, বুঝছেন?
ফোনটা আছে
কালকে দিয়ে যাবো।
ওই বুলা কাপড় পিস নাও, ওই বুলা আছে পিস নাও।
এগুলো দিয়ে গেলাম এমনি, কিন্তু কালকে আবার দিয়ে যাব।
এই যে কি শুনেন, আগে শুনেন।
শুনবো, এলা শুনবো, এলা শুনবো, এলা শুনবো, এলা শুনবো না, তো কোনো যাবে না।
হ্যাঁ
এই সাবান, এগুলা সাবান।
না সাবান না তো নেও। হবি দিন গাছ হবি দিন হয় না।
হ্যাঁ চাদরটা বিছিয়ে দিয়েছেন।
একটু এদিকে আহেন আপনি।
ফ্লাশ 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 চালালে ই হবে, এই চাদরটা দেখা যাবে। দেখি আপনার ঘর
ধরো যাবা দেও।
এই
আল্লাহ মুখে কালে কথা দেয় না,
আবার
বালিশের কভার লাগাই পুরো।
আল্লাহ বাসায় আমার তো
এই বালিশের কভারগুলা একটু লাগিয়ে দিয়েন, হ্যাঁ ইয়ের সাথে, চাদরের সাথে।
লাগাই দে।
কালকে আপনি যাবো।
দুইটা আছে, বালিশ নাই।
বালিশ আছে।
বালিশ আছে,
আল্লাহ গো আল্লাহ,
আচ্ছা বালিশ। আর এই যে এটা আপনি নিজে গায়ে দিবেন, হ্যাঁ পরবেন, এটা এটা পরবেন, হ্যাঁ এটা পরবেন।
আমি লাগাই দিই। ওর মা এটা পড়বো, কেরা পড়বো? আমার কাহার আছে।
আর ব্লাউজের ওই যে কাপড় আছে না ওইখানে,
আর হচ্ছে ওই যে কুপি বাতি যে ছিল, একটা কুপি বাতি ছিল না, কোথায় যেন দেখছিলাম।
হ্যাঁ
আব্দুল।
সুন্দর করে মেরে
আচ্ছা
এইখানে একটা লাইট লাগিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনার কিছুই করতে হবে না, টাকা দিতে হবে না, ভাড়া দিতে হবে না, লাইট লাগিয়ে দিব, সেটা দিয়েই করবেন।
আল্লাহ আল্লাহ তৌফিক, আল্লাহ গরিবের দয়া করে আল্লাহ তোমার
হ্যাঁ আমি বলছিলাম না আবার আসবো, আমি কথা দিয়েছিলাম আপনাকে যে আবার আসবো। ওই রাতের বেলা আসছিলাম কম্বল নিয়ে।
হ্যাঁ খুশি ভাই।
হ্যাঁ
আল্লাহ গো মনে করে কিছু আসবে না।
এগুলো না না না, আমি কি মনে করব, আপনি আপনি আপনি
হ্যাঁ মনে রাখবো, মনে রাখলে আমার দিতেছে।
হ্যাঁ আপনি আপনি ভালো থাকবেন। ও ওই কম্বলটা এখনো আছে না?
আমার একটা ছেলে আছে, একটা মেয়ে, আর নাই।
মাথা হ্যাঁ আঙ্কেল বাজবো, মাথা বাজবো
হ্যাঁ
ছেলে করে নাতি নাতি, এটা নাতি আছে, ছেলে বিয়ে পাস করে চাকরি বাকরি পায় না,
একটু হেওয়াইন মাথা বাজবো হ্যাঁ মাথা বাজবো এই
এ তো আমার না, শুধু যে কারো মাথা বাঁচতে পারে, এটা ভাড়া।
লম্বা
চাকরি বাকরি পায় না।
হ্যাঁ,
মানুষ বাজবো খাটা
বাজলে কাইটা যাবো একদম।
এটা একটু তুলে দেওয়া দরকার।
ঠিক আছে, থাকেন,
থাকেন। আর হচ্ছে লাইটের ব্যবস্থা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
লাইট লাগাই দিব নি, লাইট লাগাই দিব। দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, এগুলো একটু সরাই নেন।
এইগুলা বাজারগুলা
তুলবেন তুলবেন, আমি কেমন নিব নিব নিব।
পা দিয়ে কেউ পাড়া দিলে
এগুলা রান্না করে খেতে পারবো না?
হুম
রান্না করতে পারবেন? চুলা, এই চুলা আপনার?
সেমাই সেমাই এগুলা
এটা চুলা,
হ্যাঁ এটি ছিল, এটি ছিল।
করতে পারবো? হ্যাঁ, এটাই চলা।
এটি চুলা, এটুকুই ঘর। কালকে আবার এসে সেমাইটা দিয়ে যাবো। ঈদের দিন তো আজকে থেকেই শুরু আমাদের, আমার আর আপনার ঈদ আজকে থেকেই, আজকে থেকেই ঈদ আমাদের। আপনি ভালো থাকেন। হ্যাঁ, আবার আসবো। আপনার জন্য বৃদ্ধাশ্রমে কথা বলছিলাম, সবকিছু ঠিকঠাক করেছিলাম। উনি চোখে দেখেন না, ওনার জন্য বৃদ্ধাশ্রমে কথা বলে সবকিছু ঠিকঠাক করেছিলাম। ওষুধপত্র এম এ রশিদ বৃদ্ধাশ্রমে কথা বলে সবকিছু ঠিক করেছিলাম। চোখে প্রায় দেখেনি না, কানে খুব কম শোনেন, কানে খুব কম শোনেন।
শুনেই না, কানও কম শুনে।
বৃদ্ধাশ্রমে একটা সিট বুক করেছিলাম, কিন্তু উনি এই পরিচিত জায়গাটা, যদিও অন্যের বাড়িতে থাকেন, এই পরিচিত জায়গা, এই আঙিনা ছাড়া আর কিছুই উনি বাইরে, এর বাইরে যেতে ভয় পান, বৃদ্ধাশ্রমে যেতে ভয় পান। যার কারণে ওনাকে জোর করে নেওয়া তো সম্ভব না, ওনার মন না চাইলে তো নেওয়া সম্ভব না। ওনাকে নেওয়া যাওয়া হয়নি, ওনাকে নেওয়া সম্ভব হয়নি।
এদিকে এদিকে দাঁড়ান দাঁড়ান, উনি দাঁড়ান।
চেষ্টা করছি এখানেই, যেখানে উনি ওনার চেনা জায়গা, এই ঘরটা যারা থাকতে দিয়েছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। অনেক বড় মনের মানুষ তারা, নাহলে অন্য মানুষকে থাকতে দিয়েছেন। তো চেষ্টা করছি এখানেই, যে জায়গাটা তার পরিচিত, হাতড়ে হাতড়ে এখানে রান্না করার চেষ্টা করেন। যদিও রান্না ঠিকমতো করতে পারে না, কেউ খাবার দিলে খান, না দিলে খান না। তো চেষ্টা করছি এখানেই যেন কোনো রকমে ভালো থাকা যায়, একটু ভালো থাকা যায়। আমাদের অত সাধ্য নেই, আমরা খুব ক্ষুদ্র মানুষ। চেষ্টা করছি একটু যদি ভালো থাকা যায়, ভালো রাখা যায় তাকে, এই বুড়িমাকে। সবাই দোয়া করবেন বুড়িমার জন্যে। আপনারা একটু খেয়াল রাখবেন, আপনারা প্রতিবেশী যারা আছেন একটু খেয়াল রাখবেন। হ্যাঁ
খেলতে থাকি।
হ্যাঁ, একটু খেয়াল রাখবেন। আপনারা ছাড়া তো কেউ নেই, আমরা দূরে থাকি।
কেউ আন দিলে দেখে যা করো।
হ্যাঁ, আপনি একটু একটু আপনারা খেয়াল রাখবেন আর দোয়া করবেন। আপনি আর দোয়া করি, ভালো থাকেন চাচি। হ্যাঁ
দোয়া করি আল্লাহ তৌফিক, আল্লাহ যেন পরিবার সুখ আছে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
কষ্ট জান্নাতে। আসসালামু আলাইকুম সালাম।
এবারে।